প্রত্যেক মানুষের মধ্যেই অসাধারণ গুপ্ত শক্তি, মানসিক, শারীরিক এবং আত্মিক প্রভূত শক্তির ভাণ্ডার লুকিয়ে আছে। দুঃখের বিষয় হলো, আমরা নিজেদের অত্যন্ত সাধারণ প্রাণী বলে মনে করি। আমাদের মধ্যে কোথায় দিব্য আশ্চর্যজনক শক্তি লুকিয়ে আছে সে কথা একবারও ভাবার চেষ্টা করি না। আমরা সকলেই এক একটা বৃহৎ শক্তির ভাণ্ডার। ঘোড়ার যদি নিজের শারীরিক শক্তির বিষয়ে জ্ঞান থাকতো, তাহলে সে আর আমাদের বাহন হয়ে থাকতো না। হাতি যদি জানতো তার কত শক্তি, তাহলে সে সারা বিশ্বকে নিজের বশবর্তী করে নিত। যে চিন্তাধারা মানুষের মনোভূমিতে স্থায়ী প্রভাব বিস্তার করে এবং যার দ্বারা অন্তঃকরণে স্থায়ী ছাপ পড়ে, সেটি পুনরাবৃত্তির কারণে স্বভাবের এক অঙ্গ হয়ে যায়। এই ধরনের চিন্তাধারার নিজস্ব এক বিশেষ মাহাত্ম্য থাকে। এই জাতীয় চিন্তাধারাকে ক্রমবর্ধমানে সাজিয়ে নেওয়ার পদ্ধতি সম্বন্ধে যাদের জানা আছে, তারা নিজেদের ভাগ্য, দৃষ্টিভঙ্গি এবং পরিবেশকে পরিবর্তন করতে পারে এবং এই পরিবর্তনের ফলস্বরূপ জীবনে কোনো উল্লেখযোগ্য অবস্থা কিংবা ঘটনার সৃষ্টি করতেও সক্ষম হয়। কোনো কিছুর প্রতি যখন তীব্র ইচ্ছা জেগে ওঠে, তখন তা পূর্ণ করার খোঁজ শুরু করা হয়। অতঃপর কোনো না কোনো উপায় বেরিয়ে আসে। সেই ইচ্ছা যদি প্রেরণাদায়ক হয় এবং অন্তর থেকে পূর্ণ করার মানসিকতাও জেগে ওঠে, যদি মন, প্রাণ এবং জীবনের বাজি ধরা হয় যে আমি এই বস্তুটি লাভ করবই, তাতে যত বাধাই আসুক না কেন তা পাওয়া সম্ভব। যতই হতাশ করার মতো পরিস্থিতি আসুক না কেন, তবুও নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই ধরনের সংকল্পকে মনের গভীরে সুদৃঢ়ভাবে স্থাপন করে নেওয়া গেলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাওয়া অত্যন্ত সহজ হয়ে যায়। যে কাজগুলো অন্যদের কাছে কঠিন বলে মনে হয়, সেগুলোই আবার সংকল্পকারীদের কাছে খুবই সহজ ও সাধারণ কাজ বলে মনে হয়ে থাকে। ক্রমাগত এগিয়ে যাওয়ার জন্য ক্রমান্বয়ে নতুন করে শক্তি সঞ্চয় করা প্রয়োজন ও উন্নতির ধারাবাহিকতা অটুট রাখা দরকার। এগিয়ে যেতে গিয়ে থমকে দাঁড়ানো কিংবা দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। এটি তখনই সম্ভব যখন আমাদের সংকল্প, আমাদের উদ্দেশ্যগুলি অটুট সাহস, শ্রদ্ধা এবং শক্তির সাথে ওতপ্রোত হয়ে থাকে। যারা অনিচ্ছা সহকারে উদাসীন হয়ে কাজ করে তাদের অকর্মণ্য বলে গণ্য করা হয় এবং তাদের পক্ষে বিশেষ সফলতা অর্জন করাও সম্ভবপর হয় না। আমি যদি অমুক সুবিধা পেতাম, কিছু করে দেখাতে পারতাম, এই ধরনের অলীক কল্পনা প্রবণ ব্যক্তিরা কেবল আত্মপ্রবঞ্চনা করে থাকে। ভাগ্য কখনো অন্যের ভরসায় বিকশিত হয় না। পৃথিবীতে অন্য কেউই তোমার ভার বহন করার জন্য প্রস্তুত হবে না। আমাদের যাত্রা আমাদের নিজেদের পায়ের সাহায্যেই পূর্ণ করতে পারি। কোনো কাজে অন্যের উপর ভরসা করলে আমাদের জীবন কঠিন হয়ে উঠবে। আমাদের মধ্যে যে মহান চৈতন্য কাজ করছে তার শক্তি অসীম ও অনন্ত। তার আশ্রয় গ্রহণ করলে আত্মবিশ্বাস প্রত্যক্ষ রূপে জেগে উঠবে। তখন আর কারোর উপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন পড়বে না।
আত্মবিশ্বাসী হলো সংকল্পের দ্বিতীয় স্বরূপ। একবার আত্মবিশ্বাস জেগে উঠলে নিজেদের আত্মবিকাশের কাজও দ্রুত গতিতে পূর্ণতা পাবে। আজ আমরা যে অবস্থায় আছি, নিজেদের জীবনকে যে পরিস্থিতিতে রেখেছি, তা কেবল নিজস্ব চিন্তাধারারই পরিণাম। আমাদের চিন্তাভাবনা যেমন হবে, ভবিষ্যৎও সেই অনুসারে গড়ে উঠবে। ধন্যবাদ।